আমরা সাধারণ মানুষের সাথে একটু কথা বলি। আচ্ছা আপা, আপনি আপনি কেন আসছেন এখানে আন্দোলনে?
আমি আসছি ভাইয়া, আমার বিবেকের তাড়নায় আমি এখানে আসছি। দেশে আমার ছোট ভাই বোনরা আছে, আমার ফ্যামিলি আছে। এভাবে করে যে আমাদের দেশে আমাদের যে ভাই বোনেরা মারা গেছে সেটা তো মেনে নেওয়ার মতো না। ওরা প্রথমে ওদের ন্যূনতম একটা দাবি নিয়ে এখানে এসেছিল। সরকারের অনেক বিজ্ঞ ব্যক্তিরা আছে, তারা চাইলে একসাথে বসে আলাপ আলোচনার মাধ্যমে একটা সমাধান করতে পারতো, তারা সেটা করেনি। তারা সেটা পূর্ণ পুরোটাই একটা ভিন্ন পথে গিয়ে নিরীহ বাচ্চাগুলোকে এভাবে মেরে ফেলছে, ছোট দুই তিন বছরের বাচ্চাগুলোকে পর্যন্ত ছাড়েনি।
সরকার বলছে যে আন্দোলনের মধ্যে জামাত শিবির ঢুকে গেছে, এটা কি কিভাবে?
জাম
আজকে কিন্তু প্রায় একশোর মতো মানুষ মারা গেছে।
জামাত শিবির ঢুকছে কিনা তা জানি না, তবে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিটা কোণা থেকে প্রতিটা জনগণের যে এখন একটাই দাবি, এটা প্রকাশ পাচ্ছে। এখানে জামাত শিবির আছে কিনা এই বিষয়ে আমি জানি না। আমি জানি যেটা আমার মতন হাজারো মানুষের একটাই দাবি এখন, যেটা আসলে একটা সমাধান হওয়া উচিত। আর যে সরকারের আমলে এভাবে করে সন্তান শিশুদেরকে, ছাত্র ছাত্রীদেরকে এইভাবে গণহত্যার মতন করা হচ্ছে, সেই সরকারের আসলে নিজে থেকে সরে যাওয়া উচিত। এখানে আসলে
শেখ হাসিনা বলছে যে তারা সব দাবি মেনে ফেলছে, এখন আর কি?
তা তো সে যদি দাবি মেনে ফেলে, গতকালই সে বলেছিল যে তার গণভবনের দরজা খোলা আছে, সে আলোচনা করতে চায়, তাহলে আজকে আপনি এখনই বললেন একশো জন কেন মারা গেল? এই যে আমরা দেখতেছি কুমিল্লা, খুলনা সব জায়গাতে, আমার এলাকা ঠাকুরগাঁ, আমি সেখানেও দেখলাম আজকে রক্তাক্ত হয়ে গেছে। এগুলো তো আসলে
তো এখন আপনি কি কি চান, শেখ হাসিনা কি করা উচিত? আপনি একজন সাধারণ।
আমার মনে হয় যেখানে পুরো দেশ তার কাছে যে দাবি রেখেছে, আমার মনে হয় তার সেটা, তিনি অনেক বিজ্ঞ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তার সেটা বিবেচনা করে আমার মনে হয় তার সুসিদ্ধান্ত নেওয়া উচিত, তার সরে যাওয়াটাই উচিত, আমার যেটা মনে হয়।
Thank you. আপনি লন্ডনে থাকেন না লন্ডনের বাইরে থাকেন?
আমি লন্ডনেই থাকি।
Thank you আপনাকে। আমরা একজন আপুর কথা শুনছিলাম, উনি আসলে চমৎকারভাবে বলছিলেন যে বিবেকের তাড়নায় উনি এই প্রোগ্রামে এসেছেন। আমরা আরো কিছু কথা বলতে চাই।